হাই জাকির আলী অনিক, হাই, এটা কি করলো জাকির আলী অনিক? জাকির আলী অনিকের আজকের যে অ্যাপ্রোচ ছিল এটা পুরোপুরি মানে বাংলাদেশের স্কোরটাকে লন্ডভন্ড করে দিয়েছে। একশো পঁচাত্তর রানের স্কোরটাকে এই জাকির আলী নিজে একা হাত ধরে একশো চুয়ান্ন রানে থামে বাংলাদেশ। একশো পঁচাত্তরের স্কোর একশো চুয়ান্নতে থামতে হয় বাংলাদেশকে। জাকির আলী অনিকের এই অ্যাপ্রোচটা একদমই ভালো লাগেনি। আজকে জাকির আলী অনিক বিধ্বংসী ইনিংস খেলা দরকার ছিল, আর আজকে এই সব থেকে বাজে ইনিংসটা আজকে খেলা লাগলো। এটা কি ধরনের ইনিংস? ব্যাটিং করা যে একবার কঠিন ছিল সেটা কিন্তু না। নুরুল হাসান সোহান কিন্তু ঠিকই দেখিয়েছে যে ব্যাটিং করা এখানে একবারে কঠিন নয়। ওই সময় নেমে তেরো বল খেলে বারো রান, একটা ওভার ওভার বাউন্ডারি মারতে পারেনি। যে জাকির আলীকে আমরা চিনি, যে হার্ড হিটার, বাংলাদেশের সেরা ফিনিশার জাকির আলী অনিক, এটা কি খেলা? এটা এটা কোনো খেলাই না। একশো ষাট রান করতে পারলো না। আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস টসের সময় বলছিল যে একশো ষাট আমাদের টার্গেট, একশো ষাট করতে পারলেই হবে, কিন্তু আমরা একশো ষাটও করতে পারলাম না। যেখানে আমাদের দশ ওভার শেষে সাতাশি রান করছি আমরা, সেখানে পরের দশ ওভারে মাত্র সাতষট্টি রান করতে পারলাম আমরা। এটা এর থেকে খারাপ আর কি হতে পারে? সতেরোতম ওভারেও আমাদের একশো তিরিশ রান, লাস্টের তিন ওভারে আমরা মাত্র চব্বিশটা রান নিতে পারছি। এটা কোনো কথা? এটা কি? এটা এটা কোনো খেলা হলো? একশো ষাট তো চোখ বুজে হবে, যেখানে এত ভালো একটা ওপেনিং পার্টনারশিপ হলো আমাদের, পাওয়ার প্লেতে উনষাট রান করলো আমাদের তানজিদ হাসান তামিম, কি দুর্দান্ত ফিফটি করলো। সেইখানে জাকির আলী অনিক শেষে তার একটা যোগ্য জায়গা, একবার পারফেক্ট জায়গা জাকির আলী অনিকের, যে পনেরোতম ওভারের পরে তিনি নামার সুযোগ পেয়েছে, কিন্তু কি করলো? তেরো বল খেলে বারো রান, একশো না স্ট্রাইক রেট। এটা আসলে মানা যায় না। জাকির আলী অনিক মানে বড় একটা ব্লেন্ডার করে ফেলছে। এটা খুবই খারাপ লাগছে। এই ইনিংসটা বাংলাদেশকে ডুবানোর হাতিয়ার হয়ে উঠতে পারে। এই ইনিংসটা বাংলাদেশকে চরম বিপদের সম্মুখীন করে ফেলতে পারে। তার জাকির আলী অনিকের এই অ্যাপ্রোচটা মোটেও ভালো লাগেনি। তিনি যে তেরোটা বল করলো, বিশটা রান করলে আমাদের রানটা মানে একশো ষাট ক্রস হয়ে যায়, একশো পঁয়ষট্টি সত্তর হয়ে যায়, মানে একটা ওভার বাউন্ডারি নাই। এটা আমার খুবই প্রেশানি। তার ব্যাটিং একটা দেখার সময় খুবই খারাপ লাগতেছিল যে এটা কি খেলতেছে। এই সময় নেমে একটা মানে ওভার বাউন্ডারি মারতে পারে না, সে বলে বাংলাদেশের সেরা ফিনিশার, এটা খুবই মানতে আমার খুবই কষ্ট। আজকে খুবই বাজে ব্যাটিং করছে। এটা শামীম পাটোয়ারিও নিজেকে মেলে ধরতে পারেনি। গত ম্যাচের এই দুইজন ছিল হিরো, বা হিরো বলতে দুইজনই ভালো সব থেকে ইনিংস খেলছে, কিন্তু আজকে চরম মানে খারাপ ইনিংস খেলছে। তো জাকির আলীর এই ইনিংসটাকে আপনি কি বলবেন, কিভাবে তুলনা করবেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।